শহরে আছি, আস্তে আসেন, মোড়টা আস্তে ঘুরে। আরে ওইদিক না, ডাইনে। আরে ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা লোকাল বাসকে ভয়ঙ্কর ভাবে অ্যাক্সিডেন্ট করে দিল বন্ধু। হালকার পথে যাবে, হালকার পথে যাবে, আস্তে ধীরে ধীরে। ভাই সাহেব আমি অদৃশ্যভাবে গাড়ি চালাচ্ছি ভাই রে, হাওয়ায় ভেসে ভেসে। ভাই এটা কোনো কথা? হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা অনেক সুন্দর একটা জায়গা আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে অনেক অনেক নৌকা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এখানে একটা নৌকার পাশে দেখলাম প্রথম আলো লেখা, আর প্রথম আলো লেখাটা কিন্তু ভাই উল্টা করে ভাই। এখানে চট্টগ্রাম আটষট্টি লোহাগড়া তিন, আমি বুঝতে পারতেছি না ভাই এইগুলা এখানে কেন ভাই, এগুলো উল্টা করে লেখা কেন ভাই, সোজা করে কেন লেখা না আমি জানি না। আর দেখতে পাচ্ছ ডাঙায় দাঁড়িয়ে আছে গ্রিন লাইন, হানিফ, আরো অনেকগুলো বাস বন্ধুরা। আজকে আমরা বেশ অনেক কজন প্রো আছে আমাদের সাথে আছে শমী গেমার, আইমান মহিদ, গেম বিডি ভাই, আমি নিজেই, আর শাহেদ রহমান, এস আই রায়নুদ্দিন। মোটামুটি আজকে আমরা আছি হচ্ছে কোথায়, চিতলমারি নাকি চিলমারি, কোথায় আছি আমরা?
চিলমারি চিলমারি সমস্যা
আচ্ছা আমরা আজকে চিলমারিতে আছি ভাই, নতুন রাস্তা ভাই। আর আজকে চিলমারি একটা সুন্দর চমৎকার জায়গায় আছি। আর এখান থেকে আজকে আমাদের যাত্রা শুরু হবে কুড়িগ্রামের উদ্দেশ্যে বন্ধুরা। আর যে ভাই রিকোয়েস্টে যাবো ভাইয়ের নাম হচ্ছে আমাদের আইমান মুহিত ভাই। আইমান মুহিত ভাই এখানে আছে, ওনার রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। আর ভাই কিছু বলার নাই। আর আমাদের গাড়ি আজকে গ্রিন লাইন। আমি মোটামুটি ভাই এই জায়গাটা দেখে অনেক ফিদা হয়ে গেছি। আর আমাদের সব পুরো ভাইরা কিন্তু রেডি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ যার জন্য। আর এই পাশে বুড়িমারির বুড়িমারি এক্সপ্রেস নিয়ে আসছে হচ্ছে শাহেদ রহমান ভাই। যাই হোক এখন আমি গাড়িতে উঠে যাব, গাড়ির দরজা, এ ভাই হর্ন দিয়েন না, এখন আমার গাড়ির দরজাটা খুলে যাবে আর আমি ঢুকে পড়বো বন্ধুরা। আস্তে আস্তে সবাই আমরা নেমে যাব। আমাদের সব প্যাসেঞ্জার চলে আসছে মোটামুটি, আর কোনো সমস্যা নাই। এখন ধীরে ধীরে আমরা বের হব। আজকে আইমান মুহিত ভাই রিকোয়েস্টে আজকে যাত্রা শুরু করব। সব পুরো ভাইটা আস্তে আস্তে ধীরে ধীরে নামবে। আচ্ছা নামেন নামেন, বেরো যান। বুড়িমারি এক্সপ্রেস চলে যাচ্ছে, এবার কিং হানিফ যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে হালকা আস্তে গ্রিন লাইনকে নিয়ে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে নামবো বন্ধুরা, দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর একটা জায়গা ভাই। এই জায়গায় আসলে ঘুরতে আসতে হয় ভাই, ঘোরার মতো একটা জায়গা। আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা নামতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে হালকা হালকা স্লো যাবে, বরাবর বরাবর যাই, হালকা স্লো। সব পুরো ভাইরা মোটামুটি চলে গেছে। কে কে সামনে আছে? হালকা রাখি, হালকা রাখি।
শাহেদ ভাই আর আমি।
ও আচ্ছা ঠিক আছে, চালান চালান চালান। তো বন্ধুরা দেখ, হ্যাঁ
স্যার পান খাবেন গেম বিডি ভাই? পান খাবেন?
না পান পরে দেন। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাকে দেখা যাচ্ছে ভাই, গাড়ির কিছু দেখা যাচ্ছে না, শুধু আমাকে স্টিয়ারিং আর আমাকে দেখা যাচ্ছে। টানেন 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 বরাবর।
শাহেদ ভাই টানেন।
আরে টানেন টানেন না কেন, আস্তে ব্যাকে আসেন না কি রে ভাই।
আরে টানায় না আসা
বাড়াই যান, বাড়াই যান, ক্লিয়ার, বরাবর বরাবর, টানাবে টানাবে, ক্লিয়ার, স্লো। ও আমি উঠে যান, উঠে যান, উঠে যান, যে উঠবেন তা উঠে যান, হালকা হালকা বেরো যান, বেরো যান, হালকার মধ্যে বরাবর, স্লো যাবে হালকার মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু গাড়ির কোনো অংশ দেখা যাচ্ছে না, শুধু আমাকে দেখা যাচ্ছে ভাই। আমি অদৃশ্যভাবে বাস চালাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক করবেন কিন্তু ফাটাফাট করে তো ম্যাপটা অন করে ফেললাম। চিল মারি ভাই, এখানে মনে হয় প্রচুর চিল টিল মারা হয়, সেজন্য চিল মারি আস্তে আস্তে হালকা বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো ক্লিয়ার রাখেন, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, আস্তে ধীরে ধীরে। ভাই সাহেব আমি অদৃশ্যভাবে গাড়ি চালাচ্ছি ভাই রে, হাওয়ায় ভেসে ভেসে হালকা হালকা। সামনে আমাদের শ্রমিক গেমার আছে, একটু বুঝে শুনে চালাবেন, মারামারি আমরা কম করবো। অনেকদিন পরে আসছি আমরা, পৌর ভাইরে যাচ্ছি আস্তে আস্তে, ব্রেক। আরে
আসতেই আইমান
এ ও আইমান মুহিতের সমস্যা কি বুঝলাম না। আইমান মুহিত লিড দেন, সামনে আপনি লিড দেন, হালকা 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 বাড়াই দেন।
সোজা রাস্তা, ফাঁকা রাস্তায় টান দিবে,
আচ্ছা কোন দিকে বাই যাবো না?
সোজা সোজা।
আস্তে সোজা সোজা, হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন, হালকা। আরে রয়্যাল কোচ। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে গ্রিন লাইন, দেখতে পাচ্ছ। আর গ্রিন লাইনকে নিয়ে আজকে আমরা যাত্রা শুরু করছি। সামনে শ্রমিক গেমার আছে, আইমান মোহিত আছে, পিছনে আছে আমাদের শাহেদ রহমান, আর রহমান আছে, রায়নুদ্দিন ভাই কখন আসবে আমি জানি না। আস্তে বাড়াই যান, বাড়াই যান। সব পুরো ভাইরা কিন্তু অনেক সামনে চলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আইমান মুহিত কি করে ভাই? আইমান মুহিত কি করে
ভাই ডেঞ্জারাস প্লেয়ার ভাই, ডেঞ্জারাস প্লেয়ার, হালকা হালকা। ওরে আরে আইমান মোহিত খেতে খেতে কি করে, চাষ করতেছে মনে হচ্ছে ভাই সাহেব। হালকা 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 রাখেন, হালকা রাখেন, বরাবর যান, বরাবর যান, স্লো, হালকার মধ্যে যাই, হালকার মধ্যে বরাবর রাখে, স্লো। ভাই আজকে অদৃশ্যভাবে গাড়ি চালাবো ভাই, ভালো লাগতেছে ভাই। আজকে কোনো গাড়ির কোনো অংশ দেখা যাচ্ছে এ সালাম নাকি আসছে, বরাবর রাখি, বরাবর রাখি, স্লো,
ভাই? আইমান মুহিতের বাস দেখেন ভাই, বাস মারতে
হালকা হালকা হালকা। শাহেদ ভাই এত পিছনে কেন? শাহেদ ভাই কি করে? আস্তে আস্তে খেয়াল করে যান, খেয়াল করে যান, বরাবর হালকা। এত হর্ন দিচ্ছে কে ভাই, এত হর্ন ভাই? আপনাদের সমস্যা কি আমি বুঝলাম না তো।
আচ্ছা আইমান মুহিত, আচ্ছা হ্যাঁ আইমান মুহিত তুমি টান দিয়ে চলে যাও।
হালকা ক্লিয়ার, বরাবর। হ্যাঁ আইমান মধ্যে অনেক আগে পাঠাই দেন, আগে পাঠাই দেন।
হ্যাঁ ওই জন্য আমরা টান মারে
তো বন্ধুরা দেখো ফার্স্ট টাইম আমি ভাই আমার গাড়ির কোনো অংশ দেখা যাচ্ছে না। আস্তে আস্তে যান যান, বুড়িমারি চলে যান, বুড়িমারি চলে যান, হালকা ক্লিয়ার বরাবর। আমাদের শাহেদ ভাই চলে যাচ্ছে, অনেকদিন পরে আসছে, বুড়িমারিকে নিয়ে চলে যাচ্ছে, ওরা দুটো টান দিয়ে কিন্তু চলে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক করবেন কিন্তু ফটাফট করে। আইমান মুহিতের রিকোয়েস্ট কিন্তু আজকে আমরা যাচ্ছি আস্তে, ব্রেকে রাখেন, বরাবর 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 টান দেন। সুন্দর একটা খেলা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, কোনো মারামারি হবে না ইনশাল্লাহ, সুন্দরভাবে আমরা যাওয়ার চেষ্টা করি। আজকে আমরা কুড়িগ্রাম যাব, আস্তে বরাবর রাখেন, হালকা হালকা বাড়ায় যান, বাড়ায় যান, স্লো স্লো, হালকা রাখেন, হালকা রাখেন। ভাই অদৃশ্যভাবে গাড়ি চালাচ্ছি ভাই, অদৃশ্য হয়ে গেছি ভাই, শুধু বাসের কোনো অংশই নাই, শুধু আমাকেই দেখা যাচ্ছে, এটা কেন বুঝলাম না। যাই হোক আস্তে আস্তে বরাবর রাখেন, বরাবর স্লো, ক্লিয়ার আছে। ওরে ভাই এই মোড়ের উপরে আপনাদের এত আস্তে আস্তে যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, স্লো স্লো, আস্তে আস্তে যাবেন। এই মোড়টা খুব ডেঞ্জারাস একটা মোড়, এখানে সবাই অ্যাক্সিডেন্ট করছে, সাকুরার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। পিছনে কে ভাই? হালকা বরাবর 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 বরাবর, হালকার কোথায়?
C. Raihanuddin has left the channel.
রায়নুদ্দিন চলে গেছে। হালকা রেখে যান, হালকা রেখে যান, বরাবর যাই,
A O two, Daniel X Shah, A O two, Daniel X Shah has joined the channel.
হালকা হালকা বরাবর যাই, বরাবর যাই, slow, clear আছে, টান দিয়ে যান, টান দিয়ে যান, ক্লিয়ার। বাইরে ভাই মনে হচ্ছে জাদুর ইয়েতে আমি উড়ে উড়ে যাচ্ছি। গ্রিন লাইনের এই মজাটা তো সুন্দরই লাগতেছে। আস্তে আস্তে যান যান যান, হালকা বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার আছে। সামনে আঁকা বাঁকা রাস্তা থাকলে বলেন, হালকা আস্তে, ক্লিয়ার ক্লিয়ার রাখেন, স্লো, আস্তে আস্তে, ক্লিয়ার, বরাবর বরাবর, আস্তে আস্তে ট্রেন যান, আস্তে আস্তে ট্রেন যান, ক্লিয়ার, বরাবর যাই, বরাবর যাই, বরাবর যাই, ক্লিয়ার আছে, বরাবর রাখেন। বন্ধুরা উড়ো দুটো টান দিয়ে যাচ্ছে। আরে শাহেদ রহমান ভাইয়ের কি হলো? আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর, গাড়ি আছে কিন্তু ডাইনে, খেয়াল করে হালকা রেখে যায়, হালকা রেখে যায়, ডাইনে ইন্ডিকেটর দিয়ে রাখি। চাপা চোপা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়া দুটো টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা। আস্তে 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 ঘুরবে ঘুরবে, বরাবর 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 টানাবে, বরাবর টানাবে, কোনো উড়াদৌড় হবে না, উড়াদৌড় হবে না। শফিক গেমার ভাইয়ের গাড়ি এরকম করে কেন? আস্তে বরাবর রাখেন, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর যাই, বরাবর যাই, স্লো,
Or H has left the channel.
আস্তে আস্তে আস্তে, হালকা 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 বাড়ান, আস্তে। আইমান মোহিত কি আছে না চলে গেছে?
আছি ভাই, স্ট্যান্ড হয়ে গেছিলাম।
আপনার গাড়ির সমস্যা কি? টান দেন, টান দেন, টান দেন, বাড়ায় রাখেন, স্লো। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি বেশি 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 লাইক করে ফটাফট করে দিয়ে আসতে। মোর মোর হালকা কর, হালকা করবে, স্লো।
এই সামনে যাওয়ার বামে যাবেন।
সামনে যে বায়ে যাবো,
হ্যাঁ, আরে ল্যাগ মারে।
আস্তে আস্তে, কেউ হয়তো ঢুকতেছে মনে হয়, আস্তে হালকা, বাই বাই বাই।
রাস্তা দেখিনি।
ভাই আপনি দোকানের মধ্যে গাড়ি ঢুকেছেন কেন? আস্তে বেড়ে যায়, বেড়ে যায়, ক্লিয়ার।
আইমান ওই ঢুকলেই নেটওয়ার্ক ইস্যু হয়।
হ্যাঁ আইমান মধ্যে নেটওয়ার্কে অনেক সমস্যা বোঝাই যাচ্ছে। না না, আস্তে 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 আস্তে, slow slow slow, clear clear.
এ রে ইনকামিং আসছে ভাই, ইনকামিং
Incoming থাকলে বলেন,
আসে।
আসেন।
এত পোকা ভাই, এত পোকা, মানে খালি গায়ে ভাই পোকা ভাই,
কি হয়েছে? পোকা? ও ভাই এখন তো পোকা হবে ভাই, পোকারই তো টাইম। বড়িমারি টান দেন, বড়িমারি টান দেন, হালকা হালকা বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান,
কথা বলা যাচ্ছে না, মুখের ভেতর ঢুকে
আস্তে আস্তে আস্তে, হালকা রাখেন, হালকা।
Nudi has left the channel.
এই রায়নুদ্দিন ভাই, এই বটটা সাইড মারে যান তো, বটটা পকাচ্ছে বেশি ভাই।
টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, স্লো।
আরেকবার করে দেখেন আমাদের এই শাহেদ রহমান ভাই দেখেন।
আস্তে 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 আস্তে, গাড়ি নেই গাড়ি নেই, গাড়ি আছে গাড়ি আছে, খেয়াল করে আসেন। উড়াদুরা রাস্তা, হালকা হালকা ব্রেকে পা। এ না পা সর।
আরে আইমান মোহিতের জ্বালায় এত নেটওয়ার্ক
আইমান মুহিত তো অনেক দূরে আছে। আস্তে ব্রেকে।
কি রে ভাই, আপনি কেন জানি আকাশে উড়ে যান।
আমি আমি আকাশে উঠতেছি। এই যে গ্রিন লাইন একটা গাড়ি।
আরে ভাই আপনার আপনার ভেতরে আমি
কথা বলি
আরে তাই তো, আপনি তো আমার গাড়ির মধ্যে ঢুকে পড়ছেন। আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন, খেয়াল করে আসেন, বরাবর বরাবর বরাবর।
ভাই,
হোস্ট কে করছে?
হালকা রাখেন হালকা রাখেন, বরাবর যাই, স্লো।
হোস্ট কে করছে?
আর ইয়ে আস্তে।
কথা বলি, আপনারা মনে কষ্ট নিয়েন না, আপনারা কারোর আমার
সময় গেমার করছে, আমার ওটা ঢুকতেছে না, সমস্যা হচ্ছে।
কোনো ম্যান যদি আমার লগে আসে, আমার মায়ের সাথে সাথে আমি ডিসকানেক্ট।
আস্তে ক্লিয়ার, বরাবর যান বরাবর যান বরাবর যান, হালকার মধ্যে যান হালকার মধ্যে যান, ক্লিয়ার স্লো। আইমান মুহিতের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি চিলমারি থেকে কুড়িগ্রাম। আস্তে আস্তে
কেউ আমার টোকাতে দিয়েন না প্লিজ।
ভাই, এ কি রাস্তা এ ভাই, এ তো ভয়ঙ্কর রাস্তা।
বুঝতে হবে ভাই।
আস্তে আস্তে, এখানে তো চালাতে গেলে ভাই আরেকবার আস্তে, হালকা হালকা আস্তে আসো, ইনকামিং।
পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড?
One one double one double
আস্তে আস্তে আস্তে, clear, বরাবর যান বরাবর যান বরাবর যান, স্লো।
আর রিকোয়েস্ট আমি করছিলাম, এখন কয় আয়মান মোহিত, বুঝলাম না।
ও সরি, আরেকজনের রিকোয়েস্ট ছিল, আমি ভুল হয়ে গেছে ভাই। এখানে রায়ানের দুটো রিকোয়েস্ট ছিল, আমি ভুল করে ফেলছি। আস্তে স্লো যান স্লো যান, বরাবর যান, ক্লিয়ার।
কি মেয়ে, এ টান উঠবে একশো একশো।
ভাই আমি ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রিকোয়েস্ট করার জন্য।
আপনি কই চুয়াত্তর সাইডে চালাচ্ছেন গাড়ি?
ভাই কি করবো ভাই, এই রাস্তায় আমার জোরে চালানো সম্ভব না রে ভাই।
সারে না, সাইড দেন
আস্তে
ভলভো নিয়ে আসছেন?
এই এই ব্রেক মারে
ভলভো নিয়ে আসছেন আপনি?
কি হবে?
আস্তে আস্তে যান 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 যান, বেরো যান।
হ্যাঁ
এই লাইনের পার দিয়ে যে রাস্তা করছেন না,
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর সামনে সোজা রাস্তা পাবো ইনশাল্লাহ, তখন আর ঝামেলা হবে না।
তো রাস্তায় টান উঠবে একশো একশো। যে একশো তিরিশে চালা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ট্রাক আছে ট্রাক আছে ট্রাক আছে।
ট্রাক মেশিন চালারে আমার কোনো দোষ নাই।
ভাই এটা কোনো কথা?
ভাই
ল্যাগ মারলো রে ভাই।
নামলাম কেবল সবাই রে দেখ।
এই জন্য
আরে
সবাইকে জানি ক্ষেতের ভেতরে কি রে ভলভো
এ ভাই ট্রাক এমন করে কে?
আইমান মুহিত আছে না, আইমান মুহিত থাকলে সমস্যাটা। ভলভো এই রাস্তায় আসছে কেন?
ভলভো কে নিয়ে আসছে?
বলবো Traffic traffic.
Clear, হালকা হালকা যান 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 যান।
ভাই আমার একটু ওভারটেক দিয়েন না প্লিজ।
তুমি অযথা কথা বলো না।
বন্ধুরা দেখতে পাচ্ছ খুব উড়াদুরা রাস্তা, বন্ধুরা দেখতে পাচ্ছ একেবারে উড়াদুরা। বাম দিকের গাড়িটা কি অ্যাক্সিডেন্ট করছে নাকি? বাম দিকে সোহাগ,
সেটা তো আমারই কোয়েশ্চেন।
এগুলো তো অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট করছে দেখলাম। Clear clear, slow slow slow, টান দেন, বাড়া যান বাড়া যান বাড়া যান।
সাহেব ভাই টান করেন,
আমরা আবার অদৃশ্যভাবে চালাবো, আমাকেই শুধু দেখা যাবে, আর কাউকেই দেখা যাবে না। আস্তে আস্তে বরাবর রাখেন, বরাবর রাখেন, slow, clear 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 clear, টেনে যান টেনে যান টেনে যান। রায়নুদ্দিন ভাই ওটি দিলে চলে যান, সাইড করে দিচ্ছি।
লাভ নাই, ইনকামিং যাচ্ছে,
ইনকামিং আছে, আস্তে আস্তে আস্তে, হালকা রাখেন হালকা রাখেন, বরাবর যাই বরাবর যাই, স্লো। ইনকামিং থাকলে একটু সাড়া দেবেন সামনে থেকে কিন্তু।
ইনকামিং যাচ্ছে একটা।
ইনকামিং আসতেছে, ইনকামিং আসতেছে, আস্তে।
সামনে কড়া মোড় আছে, স্লো আসে।
ও করামো তাই না? আস্তে আস্তে আস্তে, স্লো যাবে, স্লো আসতে হবে, হালকা ডানে ডানে আস্তে। ওরে ভাই জোনাকির করা এন্ট্রি, গ্রিন লাইনে পুরো ঠেসে দিয়ে গেল। আস্তে হালকা যান যান যান, ডানে ডানে।
নাকি এখন ল্যাগ।
জোনাকি ম্যাডাম, জোনাকি ম্যাডাম। এ ড্যানিয়েল ভাই আসতেছে, ড্যানিয়েল ভাই অনেক পিছনে আছে মনে হয়, ভলভো নিয়ে আসতেছে মনে হয়, আসতে। আরে হালকা ক্লিয়ার, স্লো যাবে স্লো যাবে, ক্লিয়ার রাখেন, স্লো হালকা। আরে কড়া ব্রেক কেন এত?
ভাই ভলভো কই গেছে?
আছে পিছনে আসতেছে আসতেছে।
হয়তো আসতেছে।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, স্লো যান, ক্লিয়ার, বরাবর যান বরাবর যান, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, আস্তে, বরাবর যান বরাবর যান বরাবর যান, টানেন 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 টানেন,
রফিক ভাই,
আরে বলেন।
আনঅফিসিয়াল খেলতে হবে এই রোডে।
আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে, স্লো, ব্রেকে পা ব্রেকে
আরে ট্রাফিক।
আরে ট্রাফিক মারে দিয়েছেন।
পা,
এটাকে শাহেদ ভাই, যান যান যান, জিরো মারেন শাহেদ ভাই। শাহেদ ভাই জিরো ক্লিক করেন জিরো।
আরে স্টার লাইন কি করে এই যা বিআরটিসির সাথে?
আরে
Clear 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 clear, star line. এই মামা এই মামা কি হয়েছে? হানিফের কি হয়েছে?
আরে মিয়া, আরে আমার বাস ওঠে না ভাই।
আস্তে আস্তে আস্তে, হালকা। এ নাবিল এ নাবিল, সর সর সর। এ বিআরটিসি কি কি লাগাইছে এখানে?
দাঁড়ান রায়নুদ্দিন ভাই, দাঁড়ান দাঁড়ান। আরে মিয়া,
লোকাল লোকাল বিআরটিসি কি শুরু করছে?
আরে আমি পানির ভেতরে পড়ে গেলাম মিয়া,
আস্তে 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 আস্তে, হালকা হালকা, স্লো।
রাস্তা খুঁজে পাচ্ছি না ভাই।
ওরে ওরে কে মারলো ভাই রে?
গেল
ভাই মারলো কে আমারে?
আরে গেম বিডি ভাই, আপনি তো মিয়া সাইডে করলেন না, আমি তো ঢুকে গেছি।
আল্লাহ।
আচ্ছা দাঁড়ান সবাই এক জায়গায় হই।
এই যে মারলো।
কি যেন একটা শব্দ আসতেছে।
কিসের শব্দ? আচ্ছা যান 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 যান, টানেন। ক্লিয়ার ক্লিয়ার, বরাবর।
ড্যানিয়েল ভাই যাচ্ছে,
ড্যানিয়েল ভাই পিছনে আছে।
কথা কয় না কেন?
ভলভো ভলভো মনে হয় সমস্যা আছে মনে হয় ওনার।
না, এমবিডি তে ভলভো কই পাইতে উনি?
তো কি নিয়ে আসছে উনি? আসছে, আমি তো হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান বাড়ে যান।
জানি না।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, ট্রাক আছে ট্রাক আছে, উড়া দৌড়া টানাবে।
যান।
গেছে গেছে, রায়নুদ্দিন ভাই গেছে। আসছে। ও রে ভাই কি হলো ওটা? বন্ধুরা দেখতে পাচ্ছ আমি অদৃশ্যভাবে, আমার কোনো বাস নাই, শুধু দেখা যাচ্ছে আমাকেই। গ্রিন লাইন নিলে এই সুবিধাটা আছে, হাওয়ায় ভাসতে ভাসতে চলে যাবো পুরো। আস্তে টান দেন টান দেন, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়ে যান।
ওরে বাবা, ড্যানিয়েল ভাই
হালকার মধ্যে রাখেন, হালকার মধ্যে রাখেন, বরাবর যান বরাবর যান বরাবর যান, হালকা মামা আসছে,
আবার যে কোনো সময় গেমবিডি ভাই রেডি থাকেন।
ইনকামিং আসছে ভাই, ইনকামিং।
আস্তে আস্তে হালকা। গাড়ি থাকলে বলেন কিন্তু।
যাচ্ছে, গ্রিন লাইন যাচ্ছে, green line.
Slow slow, clear Clear. ওরে আমাদের গ্রিন লাইন আইছে। আস্তে আস্তে বরাবর যাই বরাবর যাই, স্লো, ব্রেকে পা। গাড়ি আছে, হালকা রাখেন।
ক্যামেরায় তো ল্যাগ নাই।
আপনাদের অপেক্ষায় থাকতে থাকতে আমার জীবন টানা টানা হয়ে গেছে। আমি একটু টান।
হুম, ওই জন্য অ্যাক্সিডেন্ট করে দিয়ে চলে গেলেন।
এগুলো ক্লিয়ার করতে করতে জীবনটা তেনা তেনা হয়ে গেছে।
যান যান, শাহেদ রহমান রে মেরে দিচ্ছি। আস্তে আস্তে ক্লিয়ার। হ্যাঁ নাও,
ওই
ভাবলাম না
বাড়া যান বাড়া যান বাড়া যান বাড়া যান।
দেখ, কি গাড়িটাকে গেম উড়ে গেল।
বের হয়েছিলাম, কিন্তু শাহেদ ভাইয়ের বাম্পারে লাগছে।
আস্তে আস্তে, স্লো যাবে স্লো যাবে। কোথায় আছি আমরা? রাজারহাট। রাজারহাট ডিসকভার হয়ে গেছে বন্ধুরা।
ড্যানিয়েল ভাই যান।
রাজারহাটের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। রাজারহাট চলে আসছে।
উরি বাবা, ড্যানিয়েল ভাইয়ের কি হয়েছে?
আস্তে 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 ক্লিয়ার রাখেন, বরাবর যান বরাবর যান, ক্লিয়ার, বরাবর বরাবর টানাবে বরাবর টানাবে। মোর বাঁকা চোকা মোড় আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে টানে যান টানে যান, আস্তে আস্তে ক্লিয়ার রেখে যায় ক্লিয়ার রেখে যায় ক্লিয়ার রেখে যায়। ভাই সাহেব হেভি রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি উড়ে উড়ে যাচ্ছি ভাই, আমার নিচে
এই মোর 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 আছে, মোর আছে।
আস্তে স্লো।
আরে এনার সাকুরা মারামারি করছে মিয়া,
কই
দেখেন না কেন? আরে পিছনে যান ভাই, কাম কাজ নাই
এরা?
একটা
আমার।
আস্তে হালকা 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 হালকা।
জিনিস দেখছি, আমার যেদিন ডিস্টেন্স থাকে না আমি সেদিন থাকি না, কোনো না কোনো কারণে শুরুতেই থাকি না।
আচ্ছা, হুন্দাই হুন্দাই চাকা নিয়ে আসছে ভাই, সাকুরা হুন্দাই চাকা নিয়ে আসছে।
ভাই আমি পরীক্ষা।
কি হয়েছে এনার সমস্যা কি? দেন দি উড়া দেন, টানে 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 টানেন,
কি যে সমস্যা! আরে গিয়ার ফেলাইতে দেন না, গিয়ার নাই ফেলাইতে টান দিব।
যান যান যান, শায়ের গাড়ি ক্লিয়ার আসতে।
এই যে এদিকে গেমবিডি ভাই, গেলাম আমি,
হ্যাঁ
একটু ব্যাগ দিতে দেন বাসটা, বাসটা
থাকেন
পিছনে গাড়ি, আমার পিছনে গাড়ি।
একটু ব্যাগ দিতে দেন।
আপনারা, রাস্তা দিয়ে আছেন, আমি গেলাম।
এখন ঠিক আছে, আসেন।
কই? আরে এদিকে আবার ঢোকার রাস্তা নেই।
আসল রাস্তায় আমি।
হ্যাঁ টানেন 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 টানেন।
নেক্সট আসবে যে রেল আইবো, সমস্যা নেই।
রেল আসবে?
হ্যাঁ,
না না আসবে না।
ভাই আমি কুড়িগ্রামে অনেক
ইমতিয়াজ ভাই, ইমতিয়াজ ভাই বানা গেছে।
রেল আসলে খুব ভালো হতো, সুন্দর লাগতো। আস্তে আস্তে বাড়ে যান,
ওই, আহ, যমুনা সেতুতে যেটা আছে ওটা সহজ।
আস্তে বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, ক্লিয়ার আছে।
এই এই এই
হালকা হালকা মারা যান, টানাবে টানাবে,
গ্রিন লাইনের ওস্তাদের পানি দিতে হবে আমার।
আস্তে আস্তে, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে যাবে।
আরেকটা কেডা?
বা গ্রিন লাইনের তো স্পিডই ওঠে না।
এ বাবা গাড়ি তো প্রচুর তুলছে।
না গ্রিন লাইন স্পিড নাই, কিন্তু ওই যে অদৃশ্য হয়ে খেলা যায়, এটা মজা লাগে।
আরে অদৃশ্য বলতে?
মানে ওই যে পাঁচ নম্বর ক্যামেরা দিলে শুধু ড্রাইভাররাই দেখা যায়,
ও
মনে হচ্ছে উড়ে উড়ে যাচ্ছি।
এই যে গ্রিন লাইনের ওটি দিয়ে দিচ্ছে,
হালকা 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 যান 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 যান, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার।
রেল লাইন দিয়ে ওটি দিচ্ছে যান।
হালকা হালকা হালকা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর বরাবর বরাবর। একজন ট্রেন লাইনের মধ্যে যাচ্ছে, আর একজন কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছে। উড়াদুরা টান কিন্তু চলছে বন্ধুরা, উড়াদুরা টানের শুরু আছে কিন্তু শেষ নাই ভাই সাব। হালকা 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 ক্লিয়ার, বরাবর যায় বরাবর যায় বরাবর যায় বরাবর যায়। গাড়ি আছে হালকার মধ্যে,
ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম শমীক ভাই।
হালকা হালকা বড় যান বড় যান,
হ্যাঁ ভাই বলেন।
কি অবস্থা?
হালকা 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 বাড়া যান।
দাঁড়ান, ব্রেকে আসেন গেম বিডি ভাই, ব্রেকে আসেন।
হ্যাঁ ব্রেক ব্রেক,
না না আপনি কই? বাম্পারে তো নাই।
আমি পিছনে আছি, আমি পিছনে আছি, যান যান যান, হালকা রাখেন, ক্লিয়ার।
আমি ওই রায়ন ভাই গাড়িটা করলেন যে।
হ্যাঁ অ্যাক্সিডেন্ট করছে রায়নুদ্দিন ভাইয়ের, করা অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। হালকা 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 হালকা। ওই যে ড্যানিয়েল ভাইয়ের গাড়িও আছে এখানে। কি হলো এখানে?
কিছু হয় নাই ভাই, কিছু হয় নাই, জাস্ট ট্রাফিক একটা ছিল সেটা ক্লিয়ার করলাম।
ডাকাতি করতে হবে রাত্রে বেলা।
গেম ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ বুড়ি বাড়ি, হ্যাঁ এই তো ভালো আছেন।
হ্যাঁ ভাই, আর এক্স ফাইভ এইটটি তো নিলাম ভাই, এখন মানে রেকর্ডিং সেটিংটা যদি আমার একটু কইতেন ডিএমএ।
আচ্ছা আমি একটু খেলে নেই, রেকর্ডিং চলতেছে তো, আমি একটু আমি দেখা দেবেন, আমি ভিডিও ইয়ে পাঠাই দেবেন, বুঝছেন?
ওকে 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 ওকে, সেটা ভালো হইবে।
তা হিডেন গেমার আছেন? হিডেন গেমার?
পরে পরে
আস্তে হালকা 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 ক্লিয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বলেন।
আচ্ছা গেম শেষে একটু কথা আছে আপনার সাথে,
ওকে।
কই মিয়া, ড্যানিয়েল এক্স শ্যামলী
আসি আমি।
এত গাড়ি মেরে গেছেন কেন?
ভাই, এমন এক অবস্থা হয়েছে আমার পাওয়ার সাপ্লাই এখন আর লোড নিতে পারে না, বুঝছেন?
ওই পাওয়ার সাপ্লাই চেঞ্জ করতে হবে, ওই সাড়ে তিনশো নিয়েন, সাড়ে তিনশো ওয়াটের যেটা আছে না ওটা নিলে পারবে, বা একটু বেশি সাড়ে চারশো।
মিয়া শ্যামলী ভাই পারবেন না, পারবেন না।
ভাই আমি ভাই ভাই ছয়শো কনফার্ম করে ফেলছি, এইটি প্লাস
পারবেন।
ও ও হ্যাঁ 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 ছয়শোটাই ভালো।
ব্রোঞ্জ ছয়শো।
ওই পাঁচ বছরের Warranty যেটা আছে না ওইটা নেবেন। নিছেন আপনি?
না না না, কালকে আমি উত্তরা যাবো ভাই।
ওই তো এই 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 এই
আচ্ছা শোনেন, কিনলে পাঁচ বছরের ওয়ারেন্টি যেটা আছে ওইটা নেবেন, ওইটা ভালো, এক বছরের ওয়ারেন্টিটা নিয়েন না, ওতে আপনি ঝামেলা।
না না, এক বছর না, ওইটা মনে হয় মেবি তিন বছর মেবি।
ও আমারটা পাঁচ বছরের, বুঝছেন?
পাঁচ বছর, পাঁচ বছর ভাই বহুত হয়ে যায় ভাই, দামও বেশি হয়ে যাবে অনেক।
বুঝছেন একটু বেশি, কিন্তু ওই যে বারবার নষ্ট, আমার এর মধ্যে একটা নষ্ট হয়েছিল বুঝছেন, ওই গেম বারবার চালাতে গেলে বন্ধ হয়ে যেত, সে ক্লিয়ার হালকা রিস্টার্ট হয়ে যেত।
ও আমারটাই যে এখন আমি ভাই ফেস করতেছি ভাই। কালকের আগের দিন রিসেন্টলি কিনছি তো।
ও ওই যে টান, ও টানতে পারতেছে না ওই Graphics কার্ড, হ্যাঁ রিস্টার্ট হয়ে যাবে, Graphics কার্ড দুর্বল হয়ে গেছে এটা, সে ব্রেকে পা
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে রিস্টার্ট হয়ে যায় যে
গাড়ি আছে, গাড়ি আছে।
ভাই কি ল্যাগ দিল,
আমারও।
কই আমার তো গাড়ি
হালকা হালকা।
আগামী দিন যদি ওয়াটার কুলিং যদি লাগাই তার জন্য আর কি ছয়শো নিছি।
ও ভালো কাজ করছেন,
মার্সিডিজ দিচ্ছেন?
হালকা হালকা বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান। আইমান মহিত আসছে তো এই জন্য ঝামেলাটা বেশি হচ্ছে।
কিক মারেন।
হালকা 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 বাড়ায় যান বাড়ায় যান। শ্রমিক গেমার আর শাহেদ ভাই সামনে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা মুজা ভাই না, এটা শাহেদ রহমান।
আচ্ছা ভাই।
এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি দিও, বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দাও।
আরে আমার দুইটা গাড়ি একসাথে।
কি রে বিআরটিসি সমস্যা কি?
এই রায়ন উদ্দিন ভাইয়ের, রায়ন উদ্দিন ভাই দুটা গাড়ি একসাথে দেখছেন?
হ্যাঁ তাই তো দেখতেছি, আস্তে হালকা হালকা বরাবর টান দেন টান দেন টান দেন
দুটো কি আমি গায়েব করে দিলাম। এ সব ব্যবহার।
টানেন শাহেদ ভাই।
টানেন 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 টানেন,
খেলা হবে।
টানেন রায়ন উদ্দিন ভাই, টানেন টানেন।
ক্লিয়ার ক্লিয়ার, সামনে ইনকামিং আছে।
এই এমবিডি ভাই আপনার বা আরে
কে বলেন?
দেখলাম আপনার বাস গায়েব হয়ে গেছে।
জিরো মারে জায়গায় পান নাই।
হালকা হালকা হালকা,
এমডি ভাই আমি আইতেছি বুঝছেন ভাই, একটু পর
ভাই দেখেন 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 ভাই,
এই যে আইমান মোহিত, আইমান মোহিত কই
আইতেছি।
আস্তে আস্তে,
গেল?
আমি আপনারে রিকোয়েস্ট পাঠাই রাখি বুঝছেন ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আস্তে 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 ক্লিয়ার। সামনে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, কাকে মারছেন ওটা? স্টার লাইনের কি হয়েছে? ওরে আল্লাহ, কি আইমান মুহিতের গাড়ি ভয়ঙ্কর কিন্তু।
আচ্ছা আইমান মোহিত কিক দেন তো।
যাই যাই
ভাই ডেঞ্জারাস।
যান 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 যান,
কিক দেন বেটারে।
এই আমার সাথে দিয়ে দেয়
দেন আমার রাস্তা পাইতো এই।
ভাই। রায়ন উদ্দিন ভাই কান্দা
ওরে ওরে ওরে
ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট।
জয় বাংলা খেলা সামলা।
ভিডিও বানাই তো আপনার সামনে।
কি জয় বাংলা খেলা সামলা, বাবা।
না
বন্ধুরা বাম সাইডের ম্যাপে কুড়িগ্রাম ডিসকভার হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমরা কুড়িগ্রামে ঢুকে পড়বো। আচ্ছা ড্যানিয়েল ভাইয়ের গাড়ি কই গেল?
জয় বাংলা, কুড়িগ্রাম সামলা।
নাই, ডিসকানেক্টেড।
না উনি তো আছে, লাইনে আছে তো।
আচ্ছা আমরা কি কুড়িগ্রামে এসে গেছি নাকি?
হ্যাঁ কুড়িগ্রামে চলে আসছি।
আমার এক ঘন্টার রাস্তা দেখাচ্ছে কেন স্পিড ম্যাপ?
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, স্লো স্লো।
এটা বাস স্ট্যান্ডে আছে, আমি কিছু পাচ্ছি।
কুড়িগ্রাম শহরে আছি, আস্তে এসেন, মোড়টা আস্তে ঘুরে। আরে ওইদিক না, ডাইনে। আরে ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা লোকাল বাসকে ভয়ঙ্কর ভাবে অ্যাক্সিডেন্ট করে দিল বন্ধুরা, দেখতে পাচ্ছ চোখের সামনে অনেক যাত্রী কিন্তু ডেড হয়ে গেছে। ওই যে বিআরটিসির গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, সামনে সামনে একটু সামনে যেতে হবে।
ভাই কেমনে মারি গেল রে বা,
আরে কি গাড়ি আর
কেমনে ড্রিফটিং খাইছে এটা?
তাই তো দেখলাম ভাই রে ভাই, কি অ্যাক্সিডেন্ট করলেন।
আরে অ্যাক্সিডেন্ট না, একটু আগে ড্রিফটিং এ খাইলাম,
কই যাবেন গেম বিডি ভাই, কই যাবেন?
কুড়িগ্রাম, কুড়িগ্রাম, কুড়িগ্রামে সামনে বাস টার্মিনাল নাই?
এটা দেখলাম।
কুড়িগ্রাম তো এটাই না।
ও নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে।
মিস করে গেছে ভাই, এখানে দাঁড়িয়ে না।
তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা কুড়িগ্রাম চলে আসছি বন্ধুরা আসতে। ও ভাই।